হ্যাঁ ভাই, কি বলবো আপনাকে, গোটা বেগুন গাছ লাগাচ্ছে, একটা বেগুন পর্যন্ত ধরে না, তাহলে কি করি সবজির দাম কমবে ভাই? দেখেন একটাও কোনো বেগুন টেগুন নয়। আমার এক চাচার ভুঁই, এটা একটা বেগুন আছে তো অনেক দূরে, তা ছোট, তা মনে হয় বেশিরভাগ পোকড়াই হবে। মার্কেটেও এই কথাই বলছে চাষিরা, দিন মাল ধরে না গাছে। আকাশ থেকে পানি হইলো ভাই বিরাট একটা জিনিস, পানি না হলে পরে কী করে হবে বলো? প্রচণ্ড পানির দরকার। আপনারা সবাই ওপরওয়ালার কাছে প্রার্থনা করেন যাতে পানি হয়, মানুষ জনুষ চাষি ভাই সবাই, আপনি আমি যত আছে সবাই যেন বেতন ফেলতে পারে, চাষ করতে পারে। চাষ না করলে খাবো কি ভাই? পয়সা দিয়ে কি সব মিলে বলো? পয়সা দিয়েও কিছু কিছু জিনিস মিলে না, কারণ কেন না বলছি, না হলে কি করবে? লোক তো আর কমছে না, মানুষ তো অনেক সংখ্যা, কিন্তু সবজি ভালো পাওয়া যাচ্ছে না। মার্কেটে বলো যাই বলেন, সব জায়গাতেই দেখছি সেই একই অবস্থা। খালি একটাই বলছিল প্রচণ্ড গরম, দেন আল্লাহ একটু বৃষ্টি দেন, দেবে ইনশাল্লাহ। সবাই প্রার্থনা করেন, 100 বার দেবে ইনশাল্লাহ, দেবে না কি করবে, নিশ্চয় দেবে। আকাশ মেঘলা মেঘলাম করছে আমাদের এদিকে, তবে বৃষ্টি হবে আমার আশা করি। ভালো থাকবেন।